أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور. سابقوا إلى مغفرة من ربكم وجنات أرضها كأرض السماء والأرض أعدت للذين آمنوا بالله ورسوله ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم। এরশাদ হচ্ছে, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। তোমরা ভালোভাবে জেনে রাখো, দুনিয়ার এই জীবন একটা খেলা, তামাশা, বাহ্যিক চাকচিক্য এবং তোমাদের পরস্পরের গৌরব এবং অহংকার আর সন্তান সন্ততি এবং অর্থ সম্পদের উপার্জনের পরস্পরে অতিক্রম করার চেষ্টা ছাড়া আর কিছু নয়। এই দুনিয়ার উপমা হলো, এক পশলা বৃষ্টি হয়ে গেল, তার ফলে উৎপন্ন উদ্ভিদ রাজি দেখে কৃষক আনন্দে উৎফুল্ল হল।
তারপর সে ফসল পেকে যায় এবং তোমরা দেখতে পাও যে তা হলুদ বর্ণ ধারণ করে এবং তা ভূষিতে পরিণত হয়। পক্ষান্তরে আখেরাত এমন স্থান যেখানে রয়েছে কঠিন আযাব অথবা আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। আর এই পার্থিব জীবন এটা প্রতারণার সামগ্রী ছাড়া আর কিছু নয়। সুতরাং তোমরা দৌড়াও, একে অপরের চেয়ে অগ্রগামী হওয়ার চেষ্টা করো, তোমার রবের মাগফিরাতের দিকে দৌড়াও, আর ওই জান্নাত পাওয়ার জন্য দৌড়াও যে জান্নাত এর পরিধি হবে আসমান এবং জমিন সমান। তা প্রস্তুত করে রাখা হয়েছে সেই লোকদের জন্যে যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান এনেছে। এটা আল্লাহর বিরাট বড় অনুগ্রহ। আল্লাহ যাকে ইচ্ছা এই অনুগ্রহ দান করেন, আল্লাহ বড়ই অনুগ্রহশীল। সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারসে কুরআন সিরিজের আজকে প্রথম পর্ব সূরা আল হাদীদের 20 এবং 21 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সরল অর্থ বলেছি। সূরা আল হাদীদ পবিত্র আল কোরআনের 114টি সূরার 57 নম্বর সূরা। এই সূরায় 29টি আয়াত আছে, 4টি রুকু। আমি 21 এবং 20 নম্বর আয়াত, দুইটা আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমরা অল্প সময়ে এই দুই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি মেসেজ দিয়েছেন, দুনিয়া এবং আখিরাতের তুলনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। সূরা আল হাদীদ, এই সূরার 25 নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ আরসালনা রুসুলানাল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়া মিজানা লিয়াকুমান নাস বিল কিসত ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রাসূলুহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। এই সূরার একটি শব্দ আল হাদিদ, এই হাদিদ থেকেই নামকরণ করা হয়েছে, যেখানে আল্লাহ বলেছেন, আমি আমার রাসূলদের সুস্পষ্ট নিদর্শন সমূহ এবং হেদায়েত দিয়ে আমি পাঠিয়েছি, তাদের সাথে দিয়েছি কিতাব, নাজিল করেছি ইনসাফ এবং এই ইনসাফের উপরে যেন সবাইকেই প্রতিষ্ঠিত রাখতে পারে। আর আমি নাজিল করেছি লৌহা, আর এই লোহার ভিতরে বিরাট বড় শক্তি দিয়েছি। এই লোহার ভিতরে রয়েছে বহুবিধ কল্যাণ মানুষের জন্য। এটা করা হয়েছে এজন্যে যে আল্লাহ জেনে নিতে চান কে তাকে না দেখে এবং তার রাসূলদেরকে সাহায্য করে। নিশ্চিতভাবে আল্লাহ অত্যন্ত শক্তিধর এবং মহাপরাক্রমশালী। এই আয়াত অনুযায়ী হাদিদ শব্দের অর্থ যদিও লৌহ, বলা হয়েছে ফিহি বাসুন সাদিদ, তার ভিতরে রয়েছে প্রচণ্ড শক্তি ও মানাফিউলিন নাস, মানুষের জন্য বিরাট বড় কল্যাণ। অধিকাংশ তাফসির কারক এই লোহা, লোহাজাত দ্রব্য এটা তুলনা করেছেন রাষ্ট্রশক্তির সাথে। লোহা যেমন শক্তিশালী, লোহাজাত দ্রব্য যেমন শক্তিশালী, রাষ্ট্রশক্তি তেমন শক্তিশালী এবং সেখান থেকে যে সার্কুলারগুলো প্রচার হয় সেই সার্কুলার জনগণের জন্য মেনে নেওয়া এবং সেখানে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন মানুষের জন্যে বিলকিস্ত, মানুষের জন্য নাজিল করেছেন দাড়িপাল্লা বা ন্যায় বিচার। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা রাসূলগণকে আল্লাহ রব্বুল আলামিন এই ন্যায় বিচার সহ পাঠিয়েছেন, তারা সমাজে ন্যায় বিচার কায়েম করেছেন। এই আয়াত থেকে আমরা এই সূরার নামকরণটা বুঝতে পারি। পবিত্র আল quran এটা হচ্ছে জীবন্ত মুজিজা। আল্লাহর রাসূল নেই, কিন্তু আল্লাহর রাসূলের মুজিজা এখনো উপস্থিত আছে। আমরা যদি এই আল quran কে আমাদের জীবনে ধারণ করতে পারি, এই মুজিজা যদি ধারণ করতে পারি, তাহলে এখান থেকে যদি আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবন যাপন করতে পারি, তাহলে এই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্যে পরকালে আখেরাতে শান্তির জায়গা জান্নাত রেখেছেন। সে কথাই এই আয়াত দুটিতে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বলেছেন। আমরা দেখে নিতে চাই এই আয়াত দুইটা সহ সূরা আল হাদীদ কোন সময় নাজিল হয়েছে। আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কায় নবুয়তি জিন্দিগি পালন করার পর হিজরত করে উনি মদিনায় চলে গিয়েছিলেন আল্লাহর নির্দেশে। মদিনায় যাওয়ার পর সেখানকার মানুষেরা কেউ ছিল পৌত্তলিক, সেখানে ছিল নাসারা খ্রিস্টান, কেউ ছিল ইহুদি, আর কিছু মুসলিমেও মানুষ মুসলমান। 47টা শর্ত মেনে নিয়ে সকলে এক বন্ধনে আবদ্ধ হয়ে মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট করেছিলেন রাসূলকে। এই প্রেসিডেন্ট থাকা অবস্থায় দ্বিতীয় হিজরিতে শুরু হয়েছিল বদরের যুদ্ধ, সেখানে মুসলমানদের বিজয় হয়েছিল। এরপরে ওহুদের যুদ্ধ হওয়ার পর প্রায় 70 জন মুসলিম রাসূলের সাহাবী শহীদের পেয়ালা পান করেছিলেন, আহত হয়েছিলেন অসংখ্য রাসূলের সাহাবী এবং সাথে রাসূলও আহত হয়েছিলেন। এই শহীদ পরিবার এবং আহতদের চিকিৎসার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিটিং ডেকেছিলেন, সেই মিটিংয়ের পর এই সূরা নাজিল হয়েছিল এবং সেখানে মানুষদেরকে আল্লাহর রাস্তায় দান করার ব্যাপারে উৎসাহিত করা হয়েছিল। এই সূরার 11 নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান জাল্লাযী ইউকরিজুল্লাহু করজান হাসানা ইউদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে তোমরা কে আছো আল্লাহকে কর্জে হাসানা দেবে, আল্লাহর পথে অর্থ ব্যয় করবে। যদি আল্লাহর পথে অর্থ ব্যয় করা হয় তাহলে এটা হবে কর্জে হাসানা। আর যে ব্যক্তি এই কর্জে হাসানা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বহুগুণ বৃদ্ধি করে তাকে ফেরত দেবেন এবং তাকে সম্মানজনক পুরস্কার সেদিন তাকে দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা, সূরা আল হাদীদের এই 11 নম্বর আয়াতের আলোকে সেদিন সাহাবীরা তাদের সম্পদের অংশবিশেষ, কেউ বা অনেক সম্পদ আল্লাহর রাস্তায় দান করেছিলেন, রাসূলের হাতে তুলে দিয়েছিলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন রাসূলের কাছে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা বাড়িয়ে দেন, আমি আল্লাহর রাস্তায় কর্জে হাসানা দিতে চাই, জান্নাতের বিনিময়ে আমি কর্জে হাসানা দেব। সেই দিন তার বাগান বাড়িটা রাসূলের হাতে সঁপে দিয়ে তিনি মিটিং থেকে চলে গেলেন। স্ত্রীকে ডেকে বললেন, আবু দারদার মা, তুমি বেরিয়ে এসো। বললেন, কি হয়েছে, তুমি ডাকছো কেন? বলল, এই মাত্র আয়াত নাজিল হয়েছে, মানজাল্লাযী ইউকরিজুল্লাহু করজান হাসানা ইউদাইফাহু লাহু ওয়ালাহু আজরুন কারীম। এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন। তাই আমি আমার এই বাগান বাড়িটা আল্লাহর রাস্তায় কর্জে হাসানা দিয়ে দিয়েছি, তুমি বেরিয়ে এসো, এটা আর আমাদের নেই। আবু দারদার মা সেদিন বলেছিলেন, তুমি একটি উত্তম কাজ করেছো। সম্মানিত ভাইয়েরা, এরপরেই দুনিয়ার জীবন যে একটা খেল তামাশা, দুনিয়ার জীবন যে ক্ষণস্থায়ী, সেটা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন, তোমরা জেনে রাখো পৃথিবীর মানুষ, নিঃসন্দেহে দুনিয়ার এই জীবন এটা হচ্ছে খেলা, ওয়ালাহুন এটা হচ্ছে অনর্থক জিনিস, তামাশা, ওয়াজিনাতুন এটা তোমাদের জন্যে চাকচিক্যের বিষয়, অতাফাখুরুম বাইনাকুম, তোমাদের একে অপরের এগিয়ে যাওয়ার প্রতিযোগিতা ছাড়া কিছু নয়, ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আর সম্পদ এবং সন্তানের প্রাচুর্যতার জন্যে একে অপরের প্রতিযোগিতা এই দুনিয়াটা। সুতরাং তোমরা এই দুনিয়ার জীবনকে যদি আখেরাতের বিনিময়ে বিক্রি করে দিতে পারো, তবেই এই দুনিয়ার পরে তোমাদের জন্য রয়েছে বিরাট জান্নাত। সেই জান্নাতের বর্ণনা 21 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। এখানে আল্লাহ রব্বুল আলামিন বলতে চাচ্ছেন দুনিয়ার জীবনের এই উদাহরণটা তো আমার কাছে এরকম, কামাসালে গাইসিন আযাবুল কুফফারে নাবাত, এই দুনিয়ার জীবনের উদাহরণ তো এরকম, এক পশলা বৃষ্টি, কামাসালে গাইসিন আযাবাল কুফার, এর থেকে শস্য উৎপাদন হলো, সবুজ শ্যামল একটা শস্যক্ষেত্র হলো আযাবুল কুফার নাবাতাহু, এর এই প্রাচুর্যতা দেখে, শস্যের আধিক্যতা দেখে একটা কৃষক সে আনন্দিত হলো। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুন হুতামা, এই শস্যক্ষেত্র যখন খুব বেশি চোখ ধাঁধানো হয় তখন কৃষকের মনটা রোমাঞ্চে ভরে ওঠে। এরপরে যখন সেটা হলুদ বর্ণ ধারণ করে নষ্ট হয়ে যায়, তখন কৃষকের মনটা আবার ভেঙে যায়। এই উদাহরণটা আল্লাহ রব্বুল আলামিন এভাবে দিচ্ছেন যে দুনিয়ার জিন্দেগিটা এরকম, তোমরা প্রথম খেলা করো ছোটবেলায়, তারপরে একটু বড় হয়ে যখন নিজেদের সৌন্দর্য চর্চা করো, এরপরে আরেকটু বড় হয়ে যখন তোমরা একে অপরের সম্পদ উপার্জনের জন্যে প্রদর্শন করো এবং তাফাখুরুম বাইনাকুম, একে অপরের থেকে বেশি উপার্জন এবং সম্মান পাওয়ার জন্যে তৈরি থাকো বা সম্মান অর্জন করার জন্য চেষ্টা করো। তারপরে কিছুদিন পরে তোমাদের সন্তান এবং সম্পদ, এই সন্তান এবং সম্পদ এর প্রাচুর্যতার জন্য চেষ্টা সাধনা করে থাকো। এটার উদাহরণ ঠিক ওরকম যে বৃষ্টি হলো, কৃষক শস্য বপন করলো, তারপরে দেখা গেল যে খুব শস্য উৎপাদন হলো, কৃষকের মন আনন্দে ভরে গেল। কিন্তু হঠাৎ কোনো এক ঝঞ্ঝাই সমস্যায় সেই সম্পদ যদি নষ্ট হয়ে যায়, তাহলে তার মনটা আবার খারাপ হয়ে যায়। ঠিক একজন মানুষের জীবন অনুরূপ। সুতরাং অফিল আখিরাতে আযাবুন শাদীদ, তোমরা জেনে রাখো আখিরাতের জীবনে একটা বিরাট বড় কঠিন শাস্তির ব্যবস্থা আছে যারা শুধুমাত্র দুনিয়ার জীবনকেই আঁকড়ে ধরে থাকবে। আর যারা দুনিয়ার জীবনকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিয়ে আল্লাহর নির্দেশ মতো চলতে পারবে, তাদের জন্যে অমাগফিরাতুম মিনাল্লাহ, তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত, ক্ষমা, ওয়া রিদওয়ান, এবং রয়েছে আল্লাহর সন্তুষ্টি। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, তবে তোমরা শুনে রাখো এই দুনিয়ার জীবনটা হলো একটা মাতাউল গুরুর, প্রতারণার সামগ্রী। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমরা এই সূরা আল হাদীদের 20 নম্বরের আয়াতের যে ব্যাখ্যা বিশ্লেষণ বা কথা, এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা যদি দুনিয়ার জিন্দিগি কেউ ধরে রাখে, শুধুমাত্র আঁকড়ে ধরে থাকে, তাহলে এটা হচ্ছে প্রতারণার সামগ্রী। হঠাৎ তার জীবন থেকে এই হায়াত দুনিয়া যখন শেষ হয়ে যাবে বা তার জীবন জিন্দিগি যখন শেষ হয়ে যাবে, সাথে সাথে আখেরাত তার শুরু হয়ে যাবে। যদি সে দুনিয়ার জিন্দিগিটা আখেরাতের শস্যক্ষেত্র হিসাবে গ্রহণ করে নেয়, তবেই সে এখান থেকে আখেরাতে মুক্তি পাওয়ার ব্যবস্থা হতে পারে। অনুরূপ আয়াত আমরা দেখি সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াত, 15 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেছেন, এই দুনিয়ার জিন্দিগি যারা গ্রহণ করে নিয়েছে তাদের জেনে রাখা উচিত, যুয়্যিনা লিন-নাস হুব্বু শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন 14 নম্বর আয়াত সূরা আলে ইমরান, এখানে বলেছেন মানুষের জন্যে তার স্ত্রী, সন্তান, সোনার স্তূপ, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু, শস্যক্ষেত্র, এগুলো মানুষের জীবনে একটা চিত্তাকর্ষক, একটা আকর্ষণীয় জিনিস, সুসজ্জিত এবং সুশোভিত করা হয়েছে। কিন্তু এগুলো দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সামগ্রী মাত্র। এগুলো মাতাউল হায়াতুদ দুনিয়া, আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আল্লাহর কাছে রয়েছে এর চেয়ে অধিক উত্তম এবং খুবই সুন্দর জায়গা। কুল আউনাব্বিউকুম বিখায়রিম মিন জালিকুম, হে রাসূল, আমি কি এর চেয়ে সুন্দর কোনো জায়গার জিনিসের সন্ধান দেব না? লিল্লাযিনা তাকাউ ইনদা রাব্বিহিম, যারা আল্লাহর পক্ষে আল্লাহর উপরে তাকওয়া অর্জন করবে তাদের জন্য রয়েছে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য রয়েছে এমন একটি জান্নাত যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত। খালিদিনা ফিহা, সেখানে এই সমস্ত মুসলমানেরা, এই সমস্ত ইমানদাররা, তাকওয়াবান ব্যক্তি চিরদিন অবস্থান করবে। আর সেখানে থাকবে ওয়ারিদওয়ানুন, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। ওয়াজওয়াজুম মুতাহহারাতুন, আর সেখানে থাকবে সমবয়স্কা নারী এবং সমবয়স্কা স্বামী। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। সম্মানিত ভাইয়েরা, এত কিছু বলার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহু বাসিরুম বিল ইবাদ, তোমরা পৃথিবীতে যা কিছু করছো না কেন এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শোনেন এবং জানেন। সম্মানিত ভাইয়েরা, আমরা সূরা আলে ইমরানের 14 এবং 15 নম্বর আয়াত থেকে এই সূরা হাদিদের 57 নম্বর আয়াতের একটা ব্যাখ্যা বিশ্লেষণ আমরা সূরা আল হাদিদের 20 নম্বর আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা পেয়ে যাই। এবার 21 নম্বর আয়াতটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাবিকু ইলা রাব্বি ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ওয়া জান্নাতিন আরদুহা কা আরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, দৌড়াও, একে অপরের প্রতিযোগিতা করো। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের মাগফিরাত পাওয়ার জন্য দৌড়াও। আমরা দুনিয়ার জন্য দৌড়াচ্ছি, আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই দুনিয়া আখিরাতের শস্যক্ষেত্র এবং এই দুনিয়ার উপরে এই জীবিকা সংগ্রহ করার পর তোমরা দৌড়াও। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের মাগফিরাতের জন্য দৌড়াও, আর ওই জান্নাত পাওয়ার জন্য দৌড়াও। ওয়া জান্নাতিন, ওই জান্নাত পাওয়ার জন্য দৌড়াও। আর দুহা কা আরদিস সামাই ওয়াল আরদ, যে জান্নাতের পরিধি হবে আসমান এবং জমিন এর সমান। উইদ্দাত লিল্লাযিনা আমানু, যেটা ইমানদারদের জন্য আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রসুল সমূহের উপর, রসুলদের উপরে ঈমান আনবে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাত রেডি করে রেখেছেন, তৈরি করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন। যালিকা ফাদলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর বিরাট বড় অনুগ্রহ। ইউতিহি মাইয়াশাও, আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে এই অনুগ্রহ দান করে থাকেন, দান করবেন। আল্লাহু যুল ফাদলিল আজিম, আর আল্লাহ রব্বুল আলামিন বিরাট বড় অনুগ্রহশীল। সম্মানিত ভাইয়েরা, সূরা আল হাদীদের এই 21 নম্বর আয়াতের আলোকে আমরা জানতে পারলাম যে আমাদের প্রতিযোগিতা এটা হবে শুধুমাত্র দুনিয়ার জীবন আখিরাতের শস্যক্ষেত্র হিসাবে আখিরাতকে গ্রহণ করে নেওয়ার একটা পথ। আমরা যদি আখিরাতকে ভালোবাসি এবং দুনিয়ার জিন্দেগিকে আখিরাতের শস্যক্ষেত্র হিসাবে ধরি, তাহলে সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতটাও আমরা দেখে আসতে পারি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। সূরা আল হাদীদে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে 21 নম্বর আয়াতে বলেছেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এখানে বলেছেন সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা দৌড়ে চলো। আগের হাদিদের 21 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা প্রতিযোগিতা করো, একে অপরের প্রতিযোগিতা করে দৌড়াও আল্লাহর মাগফিরাত এবং জান্নাতের দিকে। আর এখানে আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমরা দৌড়ে চলো, তোমরা হেঁটে যাচ্ছ কেন, বসে আছো কেন, শুয়ে আছো কেন? তোমরা প্রতিযোগিতা করো, দৌড়াও। কিসের জন্যে? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের মাগফিরাত পাওয়ার জন্যে। ওয়া জান্নাতিন, ওই জান্নাত পাওয়ার জন্যে। আর দুহা সামাওয়াতু ওয়াল আরদ, যার পরিধি হবে আসমান এবং জমিন সমান, সেই জান্নাত পাওয়ার জন্যে তোমরা দৌড়াও। উইদ্দাত লিল মুত্তাকিন, যে জান্নাতটা শুধুমাত্র মুত্তাকিদের জন্যেই তৈরি করে রাখা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমরা সূরা আন-নাবার 30 নম্বর আয়াতে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিদের জন্যই সফলতা। হাদাইকা ওয়া আনাবা, তাদের জন্য রয়েছে বাগান, আঙুরের বাগান। ওয়া কাওয়াইবা আতরাবা, এবং তাদের জন্য রয়েছে কাওয়াইবা আতরাবা, সমবয়স্ক রমণীগণ, সমবয়স্ক স্বামী পুরুষ, পুরুষদের জন্য রমণী, রমণীদের জন্য স্বামী পুরুষ। আর ওয়াকাসান দেহাক, তাদের জন্য রয়েছে উচ্ছ্বসিত পানপাত্র। অনুরূপভাবে আর অনেক অনেক বর্ণনা। সম্মানিত ভাইয়েরা, সেই জান্নাত পাওয়ার জন্যে আমরা দুনিয়ার জিন্দিগিকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা বিক্রি করে দিয়েছি। আমরা সূরা তওবার 111 নম্বর আয়াতের আলোকে আমরা আমাদের জিন্দিগিকে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। আল্লাহ সেখানে বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা ঈমানদার তারা তো ঈমান আনার সাথে সাথে জান্নাতের বিনিময়ে জান্নাত পাবে, এই জন্যে তারা দুনিয়ার জিন্দিগিকে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমরা যারা ঈমান এনেছি, ঈমানদার, যারা জান্নাত পেতে চায়, দুনিয়ার জিন্দিগিকে আমরা সব সময় এই জিন্দিগিকে আখেরাতের শস্যক্ষেত্র হিসাবে ধারণ করে নিয়ে আখেরাত এবং জান্নাত পাওয়ার জন্যে, আখেরাতে জান্নাত পাওয়ার জন্যে চেষ্টা সাধনা করব, আর আল্লাহর কাছে মাগফিরাত পাওয়ার জন্যে আমরা চেষ্টা সাধনা করব। আসেন আমরা এই দুই আয়াতের আলোকে যে শিক্ষাটা পাই সেটা আমাদের জীবনে আমরা ধারণ করি। সিবকাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবকাতান। আসেন আমরা আল্লাহর রঙে রঙিন হই, আমরা আমাদের জিন্দিগিকে আখিরাতের জন্য প্রস্তুত করে রাখি। দুনিয়ার জীবনকে আমরা দুপায়ে দোলে সেখান থেকে তাকওয়ার পথ, দ্বীনের পথ, কোরআনের পথ, হাদিসের পথ, নিজের জীবনকে গড়ে তোলার জন্য এই পথে আমরা অগ্রসর হই। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। এই দুই আয়াতের আলোকে আমরা ওই জান্নাত পাওয়ার জন্য চেষ্টা সাধনা করি যে জান্নাতের পরিধি হবে আসমান এবং জমিন সমান। আসেন, এটাই হবে মুত্তাকিদের জন্য সফলতা, উইদ্দাত লিল মুত্তাকিন। আর জান্নাতটা রেখে দেওয়া হয়েছে মুত্তাকিদের জন্য। আসেন আমরা আল্লাহর রঙে রঙিন হয়ে ওই জান্নাত হাসিল করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।